আগার ওষুধ নাকি দেখ। আচ্ছা হাগার
চাচা, আর দেন না, আর দেন না, গলা উড়ে ছাই হয়ে যাইতাছে।
হাইপারসনিক লাভ, ইয়া শব্দের চেয়ে 5 গুণ গতি সম্পন্ন, চলার পথে গতি পরিবর্তন করতে পারে, এমনকি রাডারের চোখও ফাঁকি দিতে পারে। হাইপারসনিক লাভ।
ওরে আমার মাখন বিজ্ঞানী রে।
মানুষ যদি উপকার না পাইতো তাইলে কি গ্রিন সিটিতে আইতো?
রাখ তোর মাখন বিজ্ঞানী। এই মাখন বিজ্ঞানী গ্রিন সিটিতে অফিস খুলা ধান্দা করতেছে, নানান রকম অপকর্ম করতেছে।
তবে আপনার মতো কাউকে পেলে প্রেম রস ঢেলে দিতাম। লেব্রিক্স বিলোয়ানা, হাইপারসনিক অফ লাভ।
পেয়ারালি, দুনিয়ার আলো বাতাস সব দেখে নে তুই।
এই বুড়া বাম, চুল একেবারে রং সং কইরা বুইরা ভাম, এখন কট হইয়া বাচ্চাকে মতো উয়া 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 এই উয়া উয়া করে কান্দতেছিস কেন?
ওরে মেম্বার সাহেব, সবসময় তার বেরেন্দে ট্রেন চালানো যায় না। আপনি আমার এই যে সুপারম্যান গরদখানায় কেন আপনি আনলেন আমার গদ্দান নেওয়ার জন্য? এটা কোন
কেন আনছি তুমি টের পাও নাই? হ্যাঁ, ওই যে মুরগির ফার্ম বিজ্ঞানী মাখন, এই মাখনরে লইয়া চেম্বার দিছস, মাইয়া গো মনে কর ব্রেন ওয়াশ করতেছস, হাত দেখোস, হাত দেখতে দেখতে গায়ে হাত দেস। আবার তুই ওই যে রাত্রেবেলা কোন বাড়িতে যাতায়াত করস, সব খবর কিন্তু আমার কাছে আসছে, বুঝছস? সুতরাং তোর আর কিন্তু রক্ষা নাই।
এখন তুই আমারে বল, ওই মকবুল রে দিয়া তোর গদ্দানটা ফালাই দিব না তুই ভালো হয়ে যাবি?
মরিতে চাই না এই সুন্দর ভুবনে। মেম্বার সাহেব আমার বাঁচতে দিন, আমি যদি মরে যাই তাহলে তো আমি বেরেন্দে ট্রেন চালায় হাইপারসনিক লাভার হইতে পারবো না। মেম্বার সাহেব, আপনি যদি গাছের শিকড় তুইলা ফালান তাহলে গাছে ফল ধরবে কেমনে? আপনার কি সমস্যা সেটা আমার খুলে বলেন, আমি সমাধান করে দেব।
আমার কথা পরিষ্কার, আমার এলাকার মধ্যে ওই মাখন বিজ্ঞানী চেম্বার খুলে ভণ্ডামি করতেছে, এই সব ভণ্ডামি চলবো না, ঠিক আছে? আর একটা কথা, ওই মাখন বিজ্ঞানী আমার হাতের মধ্যে ইলেকট্রিক শর্ট দিছে, ওহ মাগো, এটা মনে উঠলেই ব্যথা ওঠে। আমি কিন্তু ওই মাখন বিজ্ঞানীরে ছাড়বো না, মনে রাখিস কথাটা।
মেম্বার সাহেব অর্ডার দেন, ওর কল্লাটা কাইটা নরসুন্দর নদীতে ভাসায় দি।
মকবুল, তুই হাইপারসনিক লাভারের শিষ্যরা আওয়াজ দিতেছস, কল্যাণ নামাই ফেলবি। আমার উস্তাদ তোরে যদি ওয়ারহেড পাওয়ারের চাপটা দেয় তাহলে ওই যে কিম জং এর চাচারে যেরকম ভ্যানিশ করে দিছে, তুই কিন্তু এরকম ভ্যানিশ হয়ে যাবি।
মেম্বার সাহেব সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না, আপনি শুধু অর্ডার দেন, ওই হাইপারসনিক যে স্কুল বাইঙ্গা নদীতে ভাসায় দি।
মকবুল, তুইও কিন্তু এই হাইপারসনিক স্কুলের প্রেমের ছাত্র। তোরে যদি উস্তাদে একটা চাপ দেয় তাই তোর কি অবস্থা হইবে বুঝতেছস তো? আর তুই যদি আমার সাথে বেশি বাড়াবাড়ি করস তাহলে তোর কিন্তু প্রেমের ব্যাপারটা আমি 12টা বাজে 13টায় নিয়ে যাব।
মকবুল, কথাটা কি সত্য? তলে তলে তুইও কি টেম্পু চালাস? ওই বুয়া বিজ্ঞানী তোর মাথাটাও কি খাইছে?
মেম্বার সাহেব 10 গ্রামের মানুষ মাখন বিজ্ঞানীর কাছে আইসে প্রেমের থিওরি নিয়ে সফল হইছে, আমি গেলে দোষ কি? আপনিও যান, প্রেমের গিট্টুটা ছুটান।
মেম্বার সাহেব, এবার আপনি বুঝতে পারছেন তো আমার উস্তাদ মাখন বিজ্ঞানী কত পাওয়ারের লোক, হাইপারসনিক পাওয়ার নিয়ে থাকে। তার সাথে লাগতে গেলে কিন্তু গিট্টে বাইরে দেব। এই যে আপনার বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, বেরেন্দে ট্রেন চালায়ও কোনোভাবে কাজ হইতেছে না। এই জন্য বলতেছি আসেন আমার সাথে সমঝোতা করেন, আপনার প্রেমের গিট্টুটা ছুটাইয়া হাইপারসনিক একটা সলিউশন দিয়ে দেই। আমার হাতের বান্ধনটা মকবুলটা খুলে দিতে কন, আমি আপনার হিস্ট্রিটা শুনি, নোট করতে হইব তো।
মকবুল, ওর হাতের বান্ধনটা খুলে দে। থাম। মকবুল, তুই একটু বাইরে যা।
মেম্বার সাহেব ঠিক আছে।
আচ্ছা, এবার আপনি আপনার প্রেমের হিস্ট্রিটা আমার একটু খুলে বলেন, আমার তো বেরেন্দার ট্রেন চালানোর শক্তি নাই।
প্রেমের হিস্টোরি আর তোরে কত বলবো, ওই টাইটানিকের রোজরে আমি চাই, ঠিক আছে? আর চল এখন আমার ওই সরাইখানায় চল, তোর শরীরের মধ্যে তো ব্যথা হইছে, একটু লাল নীল পানি খাওয়াই দিলে ব্যথা ঠিক হয়ে যাবে, এনার্জি ফিরে আসবো, ঠিক আছে?
হ্যাঁ।
চল আয়।
কিরে বাবু কই গেছিলি?
আরে ভাই কোয়েন না, মাখনের পিএস পেয়ার আলীর ধরে নিয়েছি, ওরে তো কান্দা মান্দা নামাই এলাম।
তুই ওরে কোবাইতে গেছিস কেন?
ওই যে মেম্বার সাহেব কইছে, তারপরে কি দেখলাম ফুসুর ফুসুর করে আমারে বাগাই দিয়া দুজন চলে গেছে।
ভাই মনে হয় প্রেমের কোনো ঝামেলায় পড়ছে, এই জন্য পেয়ারলির উপর রাগ করছে।
বাহ বাবা, দুই ভাই আছেন প্রেমের তালে। আমি জানি না, সুযোগ পাইলে কিন্তু আমি কোপাই দেবো।
না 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 না, তুই পেয়ারের কিছু করবি না, ও প্রেমের ব্যাপারে সলিড একজন লোক, ঠিক আছে? এই চল চল চল।
বড় ভাইও যায় পেয়ার আলীর কাছে, ছোট ভাইও পেয়ার আলীর কাছে, সমস্যা নাই, আমি সুযোগ পাইলে কোপাই দেবো।
শোনো রোজ, প্রেম কিন্তু বলে কয়ে আসে না, এই প্রেম রস শরীরের মধ্যে থাকতে হয়, যা তোমার মধ্যে বিরাজমান নেই।
আজ আইরা বক বক বাদ দিয়া তুই তোর কাজে যা।
হায় হায়, কি বলতেছো তুমি? না টিকটক না কি যেন করতেছো, চলো না ওটা শেষ করি, দুজনে মিলে টিকটক করি।
আহা, তোর মতো বান্দর মার্কা চেহারা নিয়ে আমি টিকটক বানাই আর আমার ফলোয়ারটা কমে যাক।
নেভার নেভার, এই হাইপারসনিক লাভার সব সময় যে জায়গায় থাকবো সেই জায়গায় সবাই সুনাম ছড়ায় পড়ে। দেখো না, আমার প্রেম রোগী সারা পৃথিবীতে ছড়ায় আছে। আমার সাথে যদি তুমি টিকটক করো একদম রাতারাতি তুমি ভাইরাল হয়ে যাবে। চলো শেষ করি, চলো।
এই ভাইরাল আমার দরকার নাই।
জরিনা, আমার জরিনা বিবি কই? জরি,
আরে কি ব্যাপার কম রক্কা সাপ আর নেই, বড় দুপুর বেলা অবলাই কে লেগাইছু?
ভাই, উনি হইলে মনোরোগের রোগী, উনারে কি এই হোমিওপ্যাথিক ওষুধ দিলে কাম হইব? উনার একটা এই মনোটনিক ফাইল দিয়া দেন, দেখবেন সব ঠিক হইয়া যাইব।
বাহাদুর, এইখানে তোমার বাহাদুরি চলবো না। এই ডাক্তার তুই না আমি? হ্যাঁ, আমি SPS pass করা ডাক্তার, আমি জানি না কারে কোন ফাইল দিতে হয়। ফাজিল গুনারকার। সেদিন তুই কি করছিলি? সুতিকা রোগীরে দিছিলি কোষ্ঠকাঠিন্যের ফাইল, আমি এসে না পৌঁছালে তো গেছিল ময়রা। হ্যাঁ, পণ্ডিতি করো, যাই এখান থেকে। এই শুনে যাবি না কি জন্য পাঠাইতেছি?
কি জন্য
চেম্বারে যে রুগী সিরিয়াল দে, আমি আইতাছি, যা বাজা।
ভাই?
আবার
আপনি তো জরিনার লগে এই কথা শুরু করলে আর শেষ হইতে চায় না, সেইদিকে তো এই রুগীরা চিল্লাচিল্লি শুরু করে দেয়। কোষটা একটু শর্ট কইরা একটু তাড়াতাড়ি আয়া উঠছে।
বন্ধ যাই থেকে। আর শোন, কাউরে উল্টা পাল্টা ওষুধ দিবি না কিন্তু, জুতায় কিন্তু মুখটা সাদা করে দেবো। যা,
আচ্ছা।
তোর ওই ছোট্ট মাথার ঘিলুতে এইসব ধরবো না, বুঝছিস? হ্যাঁ, 12 বছর কম্পাউন্ডারি করলে আমার লগে, কিন্তু একটা হাতুড়ে ডাক্তারও হইতে পারলি না। যাই থেকে ছাগল।
ডাক্তার সাহেব, আমি অন কিতা করতাম কইছেন? আমার তোর ভাল লাগে না, পানির সাথে মিশে কিতা ওষুধ যে খাওয়াই দিছুন, বইয়ের ভিতরে খালি ছটফট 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 করে, ছটফটানি তোর কমে না।
হ্যাঁ বুঝছি তো, তোমার এই ছটপটানি রোগ এই হোমিও ওষুধে সারবো না, এর জন্য একটা পছন্দ মতো মনের মানুষ লাগবে। জানোই তো ডাক্তারি করে আমি কাঁচা টাকা কামাই, বিঘা বিঘা জমি আমার, খাওয়ানোর লোক কম। তাছাড়া গ্রিন সিটিতে আমি একটা রিসোর্ট কিনছি, তোমার লইয়া যাবো হানিমুনে। এখন কি বুঝতে পারছো?
শখ কত, খাওয়ানোর মানুষ না তাহলে মানুষের দান করে দেন, মানুষে খা, গরিব মানুষ খালি দোয়া করবো। খাওয়ানোর মানুষ না তাহলে বউ ফুল ফান্ডে চালা কাটা, ওগরে খাওয়াই কাটা, খালি বড় বড় সাফা।
আচ্ছা জরিনা বেগম, আমি কি আসলে তোমার অযোগ্য? এই যে ঘটক বেটারা চিত্রনায়িকা গো মতো ছবি আইনা আইনা আমার দেখায়, আমার একটাও পছন্দ হয় না। অথচ তোমার মতো আন্ডার ম্যাট্রিক মনোরোগের একটা রুগীরে কত পছন্দ হইতেছে আমার। তুমি কি করো, আসমানের রং ধনুর মতন খালি রং বদলাইতে থাকো, পটাপট রং বদলাও।
ডাক্তার সাহেব, আজ থেকে 35 বছর আগে আইনের প্রথম বিয়ার মেয়াদ শেষ হয়ে গেছে, আর চেহারাটা ফজলি আমের মতো কুচকাইয়া গেছে। আইনি কই, আইনের সাথে কি আমার মানায়? আমি দেখতে কত সুন্দর।
এইভাবে কইও না, ওই ডাক্তারি মানে হোমিও ডাক্তারি পাশ হইতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু আমার মনটা এখনো 16 বছরের যুবকের মতনই আছে। দেও না তোমার দিকে কেমন পাগলা ঘোড়ার মতো টাকবাক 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 করে ছুটে আসে।
পাগলা গোড়া ফার মধ্যে শিকল দেন, নাহলে নিজেই পাগলা হয়ে যাবেন। আর আপনি শেষ ঠিকানা হইব ফাবনায় পাগলা গারত।
বুঝতে পারছি, তোমারে পাইতে হইলে এই হোমিওথেরাপিতে কাজ হইব না, মাখন বিজ্ঞানের হাইপারসনিক লাভ থিওরি প্রয়োগ করতে হইব। সেইটাই করুন সুন্দরী।
কি কইতা সুনিতা বিড়বিড় কইরা?
না না না, কিছু না, ওই যাই বলি না কেন তোমার প্রশংসাই বলি। আচ্ছা দেখো, তোমার শরীরের প্রতি আমার একটা যত্ন নেওয়া দরকার। দেখি তোমার যে মনের ছটপটনের রোগটা, দেখি একটু টেস্ট করে কি অবস্থায় আছে।
কম ডাক্তার সাহেব, এটা কি করতেছুন?
দেখি না।
কি খবর? ইজ্জত আলী কম ডাক্তার, my dear হবু শ্বশুর, ঘরে বিবাহযোগ্য মাইয়া থুইয়া আবার একটা এই যে মায়ার বয়সী মায়ার লগে সব করতে একটু লজ্জা লাগে না?
মেম্বার, তুমি কিন্তু খুব বেশিবার বাইরে গেছো, সব দিকে নজর দিও না, নাহলে কিন্তু বিপদে পড়বা কয়ে দিলাম।
হ্যাঁ, বিপদে আমি পড়বো না, বিপদে আমি পড়বো। যান ওই কম্পাউন্ডারি করেন, ডিসপেন্সারিতে যান, ডাক্তারি করেন, তা নইলে পায়ের মধ্যে কিন্তু বেরি পড়ায় দেবো, তারপরে আর ওই পাও নিয়ে সামনে আগাইতে পারবেন না, ঠিক আছে?
তুমিও ঠিক আছে, মনে রাখো। গেলাম।
বুড়াই কই যাইতেছ? এই যে কিছুক্ষণ আগে রাজ্জাক সাবানার যে দৃশ্যগান দেখলাম, এইটা কি? আর আমার কানে যেসব কথাবার্তা আসছে যেগুলো কি সব সত্য?
কোনটা শুনছুন আমি তো জানি না। উনি হইছে একটা ডাক্তার মানুষ, আমার ট্রিটমেন্ট করবার লেগে যে কোনো সময় আয়া পড়ে। উনি বড় মনের মানুষ মনে হয়, এর লেগে আয়া পড়ে। আমার কাছে তো টাকা পয়সা নাই বেশি।
ও বড় বনের মানুষ না, দিনের বেলা আইসা সারাক্ষণ তোমার পালস দেখবো, হ্যাঁ, আর গড়ি দেখবো, এইটা হলো ডাক্তারি নাকি? শুনো, আমি হচ্ছি মেম্বার, ঠিক আছে? তোমার কোনো দরকার থাকলে আমার কাছে আইবা, ঠিক আছে? আমি সব কিছু দেখবো। এই ডাক্তার গণ গণ কিল লেগে আসে, এই সব রিপোর্ট কিন্তু আমার কানে গেছে, এইগুলা কিন্তু ভালো না।
মেম্বার সাহেব, আমি তখন এনে বিচার করুন, এনে ডাক্তারিও করুন।
আরে আমি ডাক্তারি করবো কা, ডাক্তারি ডাক্তারে করবো, দরকারে চেম্বারে যাবা, তোমার বাড়ি গণ গণ আসে কিনলে লেগা।
আচ্ছা
শুনো, আর এই ডাক্তারের চান্স দিও না, আর কোনো সমস্যা হলে আমারে বলবা, ঠিক আছে?
আইসি তুই তো একই গাড়ির মাঝি, চিনি না মনে হয় আমি।
আপনি এখনো বসে আছেন? আপনি যে ব্রেন্ডের ট্রেন চালাইছিলেন, আপনার জন্য আমার মকবুল আর মেম্বার সাহেব ধরিয়ে গেছিল, আমার গর্দান যাওয়ার মতো অবস্থায়।
এই মিয়া, আমি আইছি হলো প্রেমে সেকা খাইয়া থিওরি নেওয়ার জন্য। এই বিগ বস ডাকেন।
হ্যাঁ, উস্তাদ এখন কোনোভাবেই আসতে পারবে না। উস্তাদ হলো বেরেন্দ্রের ট্রেন চালায়, অনেক কিছু ওনার পরীক্ষা নিরীক্ষা করতে হয়, এই জন্য উনি ভিতরে আছেন চেম্বারের মধ্যে। আমি এখানে বসে আছি, যা বলার আপনি আমারে বলেন।
এই মিয়া, আপনি কি বিজ্ঞানী নাকি? আপনার লগে কম মুখে বিগ বস ডাকেন।
আহ আহ, বিগ বসের কাছে যাওয়া কি এতই সোজা? আমি হলাম হাফ হাইপারসনিক, আমি হলাম উস্তাদের কাছ থেকে শিখে শিখে একদিন বড় হাইপারসনিক লাভার হয়ে যাব। সমস্যা নাই, আপনার ব্যাপারটা আমারে বলেন, আমি সমাধান করে দেবো।
আরে মিয়া, আমি প্রেমে সেকা খাইয়া আইছি। আমি হাইপারসনিক লাভার, আমার কাছে বিগ বসের সাথে কথা আছে, বিগ বসের আমি বুঝাই দিতে চাইতেছি, আপনার লগে কইয়া তো লাভ নাই।
হ্যাঁ, বেরেন্দে ট্রেন চালানোর লোক আপনি। এই যে বেশি বোঝেন তো, আপনি তো ফাদার অ্যাডভান্স পোঙ্গা পাকা, ওই কারণেই তো আপনি প্রেমের সেকা মাইসিন খাইয়া এখন ভোতা দেওয়ার মতো হয়ে আছেন। হ্যাঁ, আর আপনার সিরিয়াল আপনি তো বেশি বুঝেন, আপনার সিরিয়াল হলো 4 দিন পরে, আপনি 4 দিন পরে আসেন।
এই মিয়া, মজা লইতেছেন? হ্যাঁ, 4 দিন পরে সিরিয়াল দিবেন মানে?
ও আপনি তো দেখি ফাইটার প্রেম রুগী। ওরে বাবার গতি কি বিমানের মতো চলে ঠাস ঠুস কইরা। আরে আমি তো বুঝে ফেলছি, আমি আমার উস্তাদের সাথে 12 বছর অ্যাসিস্ট্যান্টই করি। আমার মাথার মধ্যে যেটা আসছে সেটা হলো আপনার মতো মানুষ কেন সেকামাইসিন খাবে না? আপনার তো 100 বছরও কোনো প্রেম হবে না। আপনি যান, গো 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 গো।
সেকা খাইয়া মাথাটা কিন্তু একদম গরম হইয়া রইছে, বুঝছেন? এই মিয়া, সিরিয়াল দিবেন নাকি মাইর খাইবেন? আমি কিন্তু ক্যারাটিতে গোল্ড মেডেল বিজয়ী।
শোনেন, প্রেমে কোনো পাওয়ার চলে না, প্রেম হচ্ছে বিনয়ের জিনিস। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, উত্তেজিত বস্তুকে বশে আনতে হলে প্রেম ভাব বিনিময় করতে হয়, নরম হতে হয়, একদম গলে যেতে হয়। কিন্তু আপনার ভিতরে তো গলার কোনো কিছু দেখতেছি না, আপনি তো ব্রেন দিয়ে ট্রেন চালাই দেন, এতে তো প্রেম পূর্বের স্থানে পুনর্বহল থাকবে। আপনি তো দেখতেছি একটু ভিন্ন।
ওস্তাদ, আপনি যে এত বড় অভিজ্ঞ মানুষ আমার তো তা জানা ছিল না। আসেন আসেন, আপনার সাথে একটা কানে কানে কথা কম, একটু কাছে আসেন। আমি আসছি প্রেমের ট্রিটমেন্ট নিতে, আপনার এই চামচার সাথে আমাকে প্রেম নিবেদন করতে হইব?
এই পিয়ার আলী, তোকে আমি কি শিখিয়েছি?
মডার্ন গ্রিন সিটিতে একটা রিসোর্ট কিনছি, তোমারে নিয়ে আমি হানিমুনে যাব। আরে তোমার কারণে সব সময় এই মনটা আমার পাগলা ঘোড়ার মতো টকবক টকবক করে, সেটা তুমি বুঝো না।
তাই আমনের মনের দুয়ারে তালা দেন, তা নইলে বিস্ফোরণ করতে মইরা যাইবেন।
এই যে আরেকটা কথা শোনো, এই যে হাইপারসনিক একটা নতুন থিওরি, তার মানে ধাক্কা যে দিলাম, এই ধাক্কাতে একটা কাজ হইব। তুমি যে তিনবার আইএ পরীক্ষায় ফেল করছো, এইবার এই ধাক্কায় মনে করো পাশ করে যাবা, বুঝছো?
কঠিন শিলার ভিতরে তোর ওই হাইপারসনিক বল প্রয়োগ করলে কোনো কাজে আসবে না।
তুমি দেখা দেবা তোমার ঘরে কেমনে সতীন চড়ে, এইটা তুমি বুঝবা। হ্যাঁ আমা আমা আমা।